আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সমাজে শুধু সুন্নাতি খুতবা যে আমরা পাঠ করে থাকি খুতবাতে বা বক্তৃতায়, আলোচনায়, তো এই সুন্নাতি খুতবা তো তখনই সুন্নাতি খুতবা হবে যখন তার শব্দগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ সনদে প্রমাণিত হবে। তো আমরা বিশেষ করে আহলে হাদিস ভাইয়েরা, সালাফি ভাইয়েরা এই সুন্নাতি খুতবা বলতে গিয়ে একটা শব্দ সচরাচর ব্যবহার করে থাকি, বা আমাদের বক্তা মহোদয়গণ অনেক আলেম, অসংখ্য আলেম ব্যবহার করে থাকেন সুন্নাতি খুতবার অংশ হিসেবে, যেমন ওয়ানুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি, ওয়ানুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আমার অনুরোধ থাকবে যে এই অংশটুকু কোথায় আছে একটু দেখেন তো, কোনো হাদিসে পাওয়া যাবে? হাদিসেই পাওয়া মুশকিল এই শব্দে, এমনকি জাল হাদিসে পাওয়া মুশকিল। তবে খতিব বাগদাদি সহ আরও কোনো কোনো আলেমের কেতাবে পাওয়া যায় উ মেনবিহি বা উ মেনবিহি ওয়া তাওয়াক্কালু আলাইহি, তাও সেখানে নাই, ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি পাওয়া যায়নি। তো ও মেনু ওয়া উ মেনু বিহি ওয়া তাওয়াক্কালু আলাইহি, মানে ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি তো পাওয়াই যাইতেছে না বলা যায়। তো এই পর্যন্ত যে পাওয়া গেল খতিব বাগদাদির তারিখে বাগদাদে, তো যদি সনদটা ভালো হতো তাহলেও তো একটা কথা ছিল, কিন্তু সনদ একেবারে পচা। ওর সনদে রয়েছে আমর বিন শামর কাজ্জাব। আমর বিন শামর নামক একজন ব্যক্তি, সে মহা মিথ্যাবাদী, হাদিস জালিয়াতিরও অভিযোগ রয়েছে। তো আমরা আহলে হাদিস দাবিদার হয়ে তারপর আলেমের নাম নিয়ে একেবারে পপুলার বক্তা হিসেবে এগুলো এই শব্দ যে ব্যবহার করে থাকি, তো এটা কেমন হলো? এটা তো সঠিক নয়। এটা জাল হাদিসের অংশে এতটুকু পাওয়া গেছে, তা ও মেনবিহি ও মেনবিহি ওয়া তাওয়াক্কাল আলাইহি ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি পাওয়াই যাচ্ছে না। এক কথায় জাল হাদিস ছাড়া কোথাও মানে এর অনুসন্ধান পাওয়া যাচ্ছে না।
অখ্যাত কেতাব তা বলা যেতে পারে, হাদিসের কোনো কেতাব, তারিখে বাদে ঐতিহাসিক কেতাব, এর ভিতরে সাপ বিছু ব্যাঙ ভালো মন্দ সবই আছে। এখানে হাদিসগুলি দেখার বিষয় রয়েছে, সনদ দেখে নিতে হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই শব্দটা ব্যবহার করে তাদের তাহকিকে ঘাটতি রয়েছে। এই জন্য খুতবাতে কেউ যদি এতটুকু পাঠ করে আমি বুঝে ফেলি যে ওর গবেষণার ত্রুটি রয়েছে, আরও যে কি বলবে আল্লাহ ভালো জানে। সুতরাং আমার পক্ষ থেকে ওসিয়া নসিহা হলো যে যেহেতু আমরা সহি আকীদার দাবিদার, আহলে হাদিস বা সালাফি দাবি করে থাকি, এই জাল কথাটুকু সুন্নতি খুতবায় অ্যাড করার দরকার নেই, আর করব না আমরা। আল্লাহর কাছে মাফ চেয়ে নিতে হবে। যদিও শব্দ ভালো, কিন্তু সুন্নতি খুতবার নামে আপনি এরকম জালিয়াতি কথা উল্লেখ করবেন, এটা তো হয় না। তো আশা করি মার্কেট কমে যাবে এই শব্দে উল্লেখ করার। যদিও এই শব্দ উল্লেখ করা দোষণীয় নয় এমনি, কিন্তু আপনি সুন্নতি খুতবা পড়তে গিয়ে এগুলো পড়বেন কেন? তো আল্লাহ হেদায়েতের মালিক। তো আমাদের গবেষণাকে আরও উঁচু করতে হবে এবং প্রয়োজনে এটাও তদন্ত করতে হবে যে আসলে কোনো সহিহ হাদিসের অংশ কিনা, দিয়ে আশা করি এটাকে পরিত্যাগ করার অভ্যাস গড়ে তুলতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।